আজকে যে রেসিপিটি আপনাদেরকে শেয়ার করব, এটা কিন্তু খুবই ফেমাস একটা রেসিপি, ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা। প্রথমে মানকচু, নারকোল, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এখানে নিয়েছি হাফ চা চামচ পোস্ত আর হাফ চা চামচ কালো সরষে। এইগুলিকে সব সরিয়ে রাখলাম। এখন নারকোলটাকে বেশ ভালো করে ঘষে নিলাম। এখন মানকচুটাকেও বেশ এভাবে গ্রেটার দিয়ে ঘষে নেব, তাহলে কচুটা বাটতে কিন্তু খুব সুবিধে হবে আর কষ্টটা কম হবে। ওই জন্য এখানে আমি এভাবে ঘষে নিয়েছিলাম। কচুটা ছিল মানকচু, বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম আর অবশ্যই কিন্তু ডিপ করে ছাড়িয়ে নেবেন। এখানে আমার কচুগুলি সব ঘষা হয়ে গেছে, ভালো করে বেটে নিলাম। প্রথমে একবার বেটে নেব। একবার বাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব নারকোলের যে কুড়িয়েছিলাম, নারকোল ঘষে নিয়েছিলাম, ওই নারকোলগুলি সব আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কা, মানে আমি 4খানা লঙ্কা দিয়েছিলাম, 3খানা মতো রসুন দিয়েছিলাম, রসুনের কোয়া, আর ওই যে সরষে পোস্তটা দিয়ে দিলাম। ঝালটা আপনারা পরিমাণ মতো নেবেন। আর হ্যাঁ, অবশ্যই এখানে আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, মানে পরিমাণের থেকে একটু কম, ওটা আমি ভুলে গেছিলাম, ওটা আমার ভিডিওতে আসেনি। অবশ্যই এখানে লবণটা দিয়ে দেবেন। এবারে সবগুলি বেশ ভালো করে আমি শিলপাটাতে বেটে নেব। এই রেসিপিটি কিন্তু শিলপাটাতে করলে খুব ভালো লাগে, এটা বলি না, যে কোনো বাটা রেসিপি কিন্তু শিলপাটাতে বাটলে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, আর যে কোনো মশলাও সেম। তো আমি বেশ ভালো করে এগুলিকে একসঙ্গে বেটে নিলাম। বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিলাম। এত সুন্দর একটা স্মেল আসছিল এই কাঁচা বাটাতে, কি বলবো। কচু কিন্তু কাঁচা বেটে খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এখানে কিন্তু কচুটা একটু সিদ্ধ করেও নিতে পারেন। তো এখন আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে বেশ কিছুটা পরিমাণের সরষে তেল দিয়ে দেব। গরম গরম ভাতের সঙ্গে কচু বাটাটা পরিবেশন করেছিলাম, ছোট থেকে বড় কিন্তু সবাই খুব ভালো করে খেয়েছিল। আপনিও একবার বাড়িতে ট্রাই করুন।